মা লক্ষ্মী কিচেনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ এখানে দেখতে পাচ্ছ ডাল সম্বাদ দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে একটি অর্ডার আছে, ছাদের অর্ডার, মানে একজনের বাড়িতে ছাদ দিচ্ছে বাড়িতে, তার খাবারের অর্ডারটা পেয়েছি আমি। বিশ জনের খাবারের অর্ডার আছে। তাই সকাল সকাল সমস্ত ঘরের বাসি কাজকর্ম সেরে তারপরে রান্নায় চলে এলাম। এই যে ডাল হয়ে গেছে, এখানে সবজি পাঁচমিশালি সবজি হবে, সবজি কাটা হয়ে গেছে। এরকম যে কোনো অর্ডার আমি নিই, ছাদের অর্ডার, অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো অর্ডার আমি নিই। তাই যদি আমার আমাকে কেউ এরকম অর্ডার ছোটোখাটো দিতে চাও বা বড় দিতে চাও, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবে। মাংস হবে, সাদা ভাত হবে আজকে, আবার গতকাল বন্ধ হবে, তারপরের দিন আর একটা ছাদের অর্ডার আছে, সে ভিডিও তোমাদের দেখাবো। তা এখন তোমাদের এটুকুই দেখালাম, পরে নেক্সটে আরেকটি কী কী খাবার দিচ্ছি, কিভাবে খাবার দিচ্ছি, সেই সমস্ত ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসবো। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।